হ্যালো বন্ধুরা, Sumi Santu আইডি ব্লগে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখো, এখানটা ইঁদুর খাঁচা ধরা পড়েছে, কেউ স্কিপ করে দেখো না, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
কই দেখা যাচ্ছে কোথায়? দাঁড়া দাঁড়া, ওই দেখ, দাঁড়া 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 দাঁড়া, আর কোথাও উঁচু করে উঁচু করে উঁচু। আয় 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 আয়। ওরে বাবা, এটা কে গো? গণেশের বন্ধু এসে গেছে। ওই দেখো দেখো দেখো, খোলার জন্য কি করছে, বেরোনোর জন্য কি করছে। তুই তো আটকে গেছিস। ওরে বাবা, দেখো কিভাবে আটকে গেছে। বেচারা ভাবছে যে আমি আজকে শেষ। কই গেল কই গেল, আয় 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 আয়। হ্যাঁ, খোলার জন্য কি করছে, বেরোনোর জন্য কি করছে। লোকের ঘরে ঢুকে খাওয়া জিনিসপত্র কেমন লাগে দেখ। হ্যাঁ দেখ দেখ, কলটা, এই যে কল। ওই দেখ ওই দেখ।
ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।